বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আমি বাড়িতে ফ্রেশ ক্রিম তৈরি করে তোমাদেরকে সিমুই রান্না করে দেখাবো। তাহলে চলো রান্নাটা আমি শুরু করি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে এখন আমি ভালো করে জাল করে নেব, বেশ ফুটিয়ে নেব দুধটাকে। আর এদিকে দেখো, আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিচ্ছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এই কড়াতে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ঘিটাকে আমি কড়ার চারিদিকে বেশ ছড়িয়ে দেব। দেখো, ঘিটা দিয়ে আমি এই যে এক প্যাকেট, ছোটো প্যাকেটের এক প্যাকেট সিমুই নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেব। এটা ভাজা সিমুই, কিন্তু ঘি দিয়ে ভাজা না। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজবো, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয় ততক্ষণ আমি একটু ভেজে নেব। দেখো, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে, আমার ভাজাটাও বেশ হয়ে গেছে। এবার আমি এই সিমুইটাকে একটা পাত্রে ঢেলে ফেলব। দেখো, সিমুইটাকে আমি একটা পাত্রে ঢেলে ফেলেছি। দেখো কত সুন্দর ভাজাটা হয়েছে। এবার আমি এদিকে দুধটা দেখছি বেশ ফুটে অনেকটা কমে গেছে। আমি এর মধ্যে 3টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি সেন্টটা ভালো হওয়ার জন্য। এবার এর মধ্যে আমি ভালো করে বেশ ফুটিয়ে নিয়ে এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। প্রায় 200 গ্রাম মতন চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার এই চিনিটাকে দিয়ে দুধটাকে আরও ভালো করে বেশ ফুটিয়ে নেব। দুধটা আবার ফুটতে থাকুক, আমি এবার ক্রিমটা তৈরি করে নেব। দেখো, আমি বাড়িতে সর তুলে রেখেছিলাম, এই যে এই কাচের বাটির গলা বাটি মতন সর, এই যে কাচের বাটির গলা বাটি মতন সরটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি একটু, আর দিয়ে দেব একটু অল্প করে ময়দা, আর অল্প করে একটু দুধ দিয়ে দেব। এবার এটাকে আমি চামচ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। দেখো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা বিটার দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব।
কোনো দলা না থাকে সেইভাবে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। দেখো এটা বেশ ভালো করে ফেটিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার এদিকে দুধটা বেশ চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সিমুইটা দিয়ে দেব। চিনিটা আগে দিয়ে নিলে কি হয়, সিমুইটা একদম সুন্দর শক্ত থাকে, একদম গায়ে গায়ে লেগে যায় না। এবার এটাকে আমি ভালো করে বেশ ফুটিয়ে ঘন করে নেব, ঘন করে নেব আর বারবার করে এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখো বেশ বারবার করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু কাজু কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমরা এছাড়া আরও দিতে পারো, আমন্ড দিতে পারো, তারপরে পেস্তা কুচি দিতে পারো। এবার এটাকে একটু গ্যাসটা লো করে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখো এটা আমার প্রায় হয়ে এসছে, কারণ এটা ঠান্ডা হলে তো জমে যাবে, আর ফোটানোর দরকার নেই। শেষে একটু ঘি দিয়ে দিলাম, এতে টেস্টটাও ভালো হবে, গন্ধটাও বেশ সুন্দর বেরোবে। দেখো আবারও একটু বেশ গ্যাসটা লো করে দিয়ে ফুটিয়ে নিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর একটু ঘন করে নিচ্ছি। দেখো এটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার একটা পাত্র নিয়েছি, এই পাত্রে আমি পায়েসটাকে ঢেলে দেব। দেখো কত সুন্দর পায়েসটা দেখতে হয়েছে। একটা সিমুই একটার গায়ে একটা লেগে নেই, একদম বেশ সুন্দর ছাড়া ছাড়া আছে আর খেতেও খুব সুন্দর লাগে। এবার আমি এর মধ্যে সবটা ধরে দেখো ঢেলে দিচ্ছি। আমি সব সিমুইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ক্রিমটা উপর থেকে আমি ছড়িয়ে দেব। তোমরা দোকানের কেনা ক্রিমও দিতে পারো, কিন্তু বাড়িতে এরকম করে ক্রিম করে দেখবে খুব সুন্দর ক্রিমটা হয়।
দেখো, আর টেস্টও লাগে খুব সুন্দর। পাশ থেকে কেটে কেটে খেতে হবে। আর এবার আমি এটাকে একটু সাজিয়ে দেওয়ার জন্যে উপর থেকে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এটা যদি তোমরা একটু ঠান্ডা হলে ফ্রিজে 2 ঘন্টা রেখে তারপরে খাও, দারুণ খেতে লাগবে, অপূর্ব সুন্দর খেতে হয়। কিশমিশগুলো দেওয়ার পরে দেখো আমি আবারও যে ক্রিমটুকু আছে উপর থেকে আবারও ছড়িয়ে দিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, বাচ্চারা বড়রা সবাই খুব ভালো খাবে। আর যদি বন্ধুরা রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো, আর তোমরা আমার পাশে থেকো। তোমরা দেখলে আমাদের উৎসাহটা বাড়ে। আমরা যারা নতুন ইউটিউবার তারা তোমাদের দেখার অপেক্ষায় থাকি। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে আসি বন্ধুরা।